Fly Ash ইট তৈরির মেশিন একটি অত্যাধুনিক প্রযুক্তি, যা ইট উৎপাদনের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। বর্তমান সময়ে পরিবেশবান্ধব এবং সাশ্রয়ী উৎপাদন পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মেশিন সেই চাহিদা পূরণ করে। মেশিনটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি একবারে তিনটি ইট তৈরি করতে পারে, যা প্রতিদিনের উৎপাদন কার্যক্রমকে দ্রুত এবং কার্যকর করে তোলে। প্রতি শিফটে এই মেশিনটি চার হাজার থেকে সাড়ে চার হাজার ইট উৎপাদন করতে সক্ষম। এই উচ্চ উৎপাদন ক্ষমতা ইট নির্মাণ শিল্পের জন্য একটি বড় সুবিধা হিসেবে দেখা যাচ্ছে, বিশেষ করে সেই সব শিল্পের ক্ষেত্রে যেখানে ইটের চাহিদা অনেক বেশি। এর ফলে নির্মাণ প্রতিষ্ঠানগুলো তাদের সময় এবং ব্যয়ের সঠিক ব্যবহার করতে পারে। এই মেশিনের আরেকটি বড় বৈশিষ্ট্য হল এর শক্তি ব্যবস্থাপনা। মেশিনটি দশ হর্স পাওয়ারের মোটরের মাধ্যমে পরিচালিত হয়, যা শক্তি সাশ্রয়ী এবং অত্যন্ত কার্যকর। চারশো চল্লিশ ভোল্ট বিদ্যুৎ সরবরাহ ব্যবহৃত হয়, যা প্রচলিত শিল্প কারখানার জন্য সহজলভ্য। এমন বৈদ্যুতিক কনফিগারেশনের কারণে মেশিনটি পরিচালনা করা সহজ এবং ব্যয় সাশ্রয়ী হয়। বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে এই মেশিনের ক্ষমতা ও দক্ষতা নিশ্চিত করে যে এটি দীর্ঘ সময় ধরে ক্রমাগত কাজ করতে পারে এবং এতে উৎপাদন প্রক্রিয়ায় কোনো বিঘ্ন ঘটে না। মেশিনটির কার্যকারিতা কেবলমাত্র শক্তি সাশ্রয়ী নয়, এটি ব্যয় সাশ্রয়ের দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর বিদ্যুৎ ব্যবহার ক্ষমতা এবং উচ্চ উৎপাদন ক্ষমতার মেলবন্ধন এটিকে একটি লাভজনক সমাধান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই মেশিনটি পরিবেশবান্ধব প্রযুক্তি হিসেবে বিশেষভাবে প্রশংসিত। Fly Ash, যা শিল্প কারখানার বর্জ্য হিসেবে জমা হয়, সেটি পুনর্ব্যবহারের মাধ্যমে ইট তৈরিতে ব্যবহৃত হয়। ফ্লাই অ্যাশকে কাঁচামাল হিসেবে ব্যবহার করার ফলে মাটির ব্যবহার অনেকটাই কমে যায় এবং জমির উর্বরতা বজায় থাকে। এছাড়া Fly Ash ব্যবহৃত ইটগুলো মজবুত হয়, যা দীর্ঘস্থায়ী নির্মাণের জন্য আদর্শ। Fly Ash ইটের চাহিদা বর্তমানে অনেক বেড়ে গেছে, কারণ এটি মজবুত, হালকা এবং সাশ্রয়ী। তাছাড়া পরিবেশগত দিক থেকে এটি একটি উন্নততর বিকল্প। তাই এই ধরনের মেশিনের ব্যবহার শুধু উৎপাদনশীলতাই বাড়ায় না, বরং শিল্পকে পরিবেশের প্রতি দায়বদ্ধ করে তোলে। অতএব Fly Ash ইট তৈরির মেশিনটি বর্তমান সময়ের অত্যন্ত দরকারি ও কার্যকর একটি সরঞ্জাম। এটি উৎপাদন প্রক্রিয়াকে দ্রুত এবং দক্ষ করে তোলে, বিদ্যুৎ খরচ কমায় এবং পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলে। আধুনিক নির্মাণ শিল্পে দীর্ঘস্থায়ী, শক্তিশালী এবং পরিবেশবান্ধব সমাধান খোঁজা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই মেশিন সেই চাহিদা পূরণ করে সাফল্যের সাথে।